সবাইকে স্বাগতম আমাদের ফিজিক্স অ্যানিমেশন সিরিজের তৃতীয় ক্লাসে। যদি আপনি আগের ক্লাসগুলো মিস করে থাকেন তাহলে আমাদের প্লেলিস্টে গিয়ে ক্লাস ওয়ান থেকে শুরু করুন। আপনারা জানেন আমরা rigid body সিমুলেশনটা শিখতেছিলাম, তো আমরা এখান থেকে অবজেক্টটা সিলেক্ট করব, এখান থেকে আমরা রিজিড বডিটা অ্যাক্টিভ করে দিলাম। rigid body ক্লোজ করার জন্য বা রিমুভ করার জন্য আমরা এখান থেকে ক্রসে প্রেস করলে চলে যাবে, আবার ক্লিক করলে আবার চলে আসলো। ওকে, আমরা এই অবজেক্টটাতে টাইপ রাখতেছি অ্যাক্টিভ, আর নিচে আমাদের অ্যানিমেশনটা হবে ডাইনামিক। একইভাবে আমাদের যে নিচে প্লেনটা আছে এটা আমরা সিলেক্ট করব, এখান থেকে রিজিড বডিটা অ্যাক্টিভ করলাম, এটা আমাদের এখানে থাকবে প্যাসিভ, যেহেতু আমাদের অবজেক্ট এখানে ফিক্সড থাকবে। ওকে, এই দুটাতে আমরা আমাদের রিজিড বডিটা অ্যাপ্লাই করে ফেললাম। এখন আপনারা জানেন আমরা প্লে করলে আমাদের উপরের অবজেক্টটা নিচের দিকে পড়বে। আমরা কিবোর্ড থেকে স্পেসবার প্রেস করে অ্যাক্টিভ করতেছি বা প্লে করতেছি, নিচের দিকে পড়লো, একটা ড্রপ খেয়ে থেমে গেছে। এখন আজকে আমরা এই নিচের এই অপশনগুলো শিখবো। আমরা আমাদের কিউবটা সিলেক্ট করি, নিচে আমরা দেখতে পারতেছি এখানে রয়েছে শেপ, সোর্স, আর এই সারফেস রেসপন্সে রয়েছে friction এন্ড bounciness. এই অপশনগুলো দেখতে না পারলে আপনারা এখান থেকে মিনিমাইজ করা আছে, এটা যদি আপনারা ওপেন করেন তাহলে দেখতে পাবেন। প্রথমে আমরা কোলেশনের শেপটা ওপেন করি। এখানে যদি ওপেন করি আমরা এখানে দেখতে পারতেছি যে ডিফল্ট ভাবে কনভেক্স হলটা সিলেক্ট করা আছে। আমরা এখানে ক্লিক করে প্রথম ফ্রেমে চলে যাই। এখন প্রশ্ন আসে যে এখানে বক্স আছে, স্পেয়ার আছে, আমরা কোনটা কখন ইউজ করব। এখানে যে কনভেক্স হলটা দেওয়া আছে, ব্যালেন্স পারফরম্যান্স এবং সঠিক সংঘর্ষের জন্য যদি অবজেক্টের ভিতরে কোনো ফাঁকা না থাকে তাহলে কনভেক্স হলটা আমরা ইউজ করতে পারি। এরপর আমরা কখন বক্স ইউজ করব, কখন স্পেয়ার ইউজ করব, এগুলো একটু দেখি। এই জন্য আমরা শিফট এ প্রেস করে ম্যাশ থেকে প্রথমে আমরা কিউব নিয়ে নিয়েছি এখানে একটা, অথবা আমরা এখান থেকে অ্যাডে চলে যাই, এস থেকে ম্যাশ পাবো, এখান থেকে আমরা ইউবি স্পেয়ার নিয়ে নিলাম। একইভাবে একটা সিলিন্ডার নিয়ে নেই, অ্যাড ম্যাশ থেকে আমরা একটা কোণ নিয়ে নেই, ওয়ান প্রেস করতেছি, জি প্রেস করে আমরা এগুলো একটা একটা উপরে বসা দেই। ওকে, আমরা সবগুলো অবজেক্ট নিয়ে নিলাম। এখন যখন আমাদের বক্স, এখানে আমরা rigid body অ্যাপ্লাই করেছি, এটাতে আমরা সিলেক্ট করে দিব, শেপে চলে যাব, এখানে আমরা বক্সটা এটাকে চিনায় দিব, কারণ এটা বক্সের মতো দেখতে বা ঘনকের মতো। আমরা টেবি বা টেবিলের সময় এই শেপে আমরা বক্সটা সিলেক্ট করে দিব। এর নিচে রয়েছে স্পেয়ার। স্পেয়ারটা আমরা কখন করব? স্বাভাবিকভাবে আমাদের যখন একটা স্পেয়ার আসবে বা ফুটবল আসবে, মার্বেল বা গোলাকৃতির কোনো কিছুর জন্য আমরা এখান থেকে স্পেয়ারটা ইউজ করব। তো এই জন্য আমরা এটা সিলেক্ট করলাম। এটা তো আমরা রিজিড বডিটা অ্যাক্টিভ করে দেই, কনভেক্স হল থেকে আমরা এখান থেকে এটাকে চিনায় দিব, এটার শেপ হচ্ছে স্পেয়ার। স্পেয়ার চিনানোর সাথে সাথে আপনারা দেখতে পারতেছেন এটার বডিতে কিন্তু কিছু ওয়্যার আমরা দেখতে পারতেছি, ওয়্যার ফ্রেম দেখতে পারতেছি। তো একইভাবে আমরা যদি সিলিন্ডারটাতে দিতে চাই, তো সিলিন্ডারে আমরা rigid body অ্যাক্টিভ করি, এখান থেকে আমরা এটাকে চিনায় দিব, শেপ হচ্ছে যে সিলিন্ডার আমাদের এখানে আছে, শেপ আমরা এটা সিলিন্ডার আকৃতির, এই যে আপনারা কিছু ওয়্যার দিয়ে দেখতে পারতেছেন এটারে ঘিরে ফেলছে। বাস্তবসম্মত অ্যানিমেশনের জন্য আমাদের এই শেপগুলো ভালোভাবে বোঝা দরকার, আর কোন ধরনের অবজেক্টে কোনটা আমরা ইউজ করব সেটা আমরা একটু ধারণা নিতেছি। এই যে কোন একটা আছে, কোনটাতে আমরা rigid body অ্যাক্টিভ করব, শেপে গিয়ে আমরা এটাকে চিনায় দিব, এই যে আমাদের এখানে কোন আকৃতি আছে এখানে আমরা এটা ক্লিক করে দিব। সিলিন্ডারটা আমরা কখন ইউজ করব? যখন ধরুন আমরা কোনো পাইপ বানাইতেছি অথবা কোনো ক্যান বানাইতেছি, তখন আমরা এই সিলিন্ডারের শেপটা চিনা দিব, যাতে বাস্তবসম্মত একটা অ্যানিমেশন আমরা দেখতে পাই। এবার ধরুন আমাদের এখানে কনভেক্স হল যেটা ডিফল্ট দেওয়া থাকে, এটা ধরুন আমরা একটা শিফট এ প্রেস করলাম, ম্যাশ থেকে একটা আইকোস্ফিয়ার নিয়ে নিতেছি, জি প্রেস করে আমরা এটাকে এখানে বসা দিই। এটা দেখতে পারতেছেন যে আমাদের কনভেক্স হলের সাথে প্রায় মিলে, তো আমরা রিজিড বডিটা অ্যাক্টিভ করব, শেপে চলে যাব, এখান থেকে আমরা কনভেক্স হলটা এটাতে অ্যাক্টিভ করে দিব, বা এটাতে ডিফর্ম দেওয়াই থাকে। এখন যদি আমরা প্লে করে দেখি আমাদের সবগুলো অবজেক্ট কিন্তু নিচে পড়তেছে, এর মধ্যে এক একটার বিহেভিয়ার কিন্তু এক এক রকম হওয়ার কথা। আমরা যদি শিফট জেড প্রেস করে ওয়্যারফ্রেম মোডে যাই, আমরা দেখতে পারতেছি যে আমাদের কোন শেপটা কিভাবে আছে। আপনারা এখানে দেখতে পারতেছেন যে এটা কোণের আকৃতি ভাবে কাজ করছে, এটা বক্সের আকারে, এটা সিলিন্ডারের আকারে, যে যার যার শেপ অনুযায়ী এখন সিলেক্টেড আছে। এখন আমরা শেপে সিলেক্ট করলে নিচে দেখতে পারতেছি ম্যাশ। ম্যাশটা আমরা কখন ব্যবহার করব? ম্যাশ হচ্ছে ধরুন এই যে নিচে যে প্লেন, এই প্লেনটা আমরা সিলেক্ট করলাম, এটা তো তো আমাদের শেপ আছে। এখন এখানে এই কোন শেপটা আমরা ইউজ করব? প্লেন তো কোনো কিছু দেখতে পারতেছি না। ও মাঝে আরেকটা বাকি রয়ে গেছে ক্যাপসুল। ক্যাপসুল হচ্ছে আপনারা যে বাসা বাড়িতে সিলিন্ডার ইউজ করেন, ওই সিলিন্ডারের শেপটা যে এইভাবে উপর দিকে গোল করে আসে বা নিচে গোল করে আসে ক্যাপসুল আকৃতির, তো তখন আমরা সেটাতে এই ক্যাপসুলটা ইউজ করব, বা আমাদের যে ক্যাপসুল আছে ওষুধের ক্যাপসুল, সেখানেও আমরা এই ক্যাপসুল আইকনটা ইউজ করব যদি ক্যাপসুলের কোনো মডেল থাকে। ওকে, এই সবগুলো আমরা আইডিয়া পাইছি। এরপর রয়েছে ম্যাশ। ম্যাশ হচ্ছে আমাদের এখানে যে প্লেনটা আছে, এই প্লেনটা শুধু একটা ম্যাশ, এটার কোনো এটার কোনো হাইট নেই, শুধু দৈর্ঘ্য আর প্রস্থ আছে। যখন আমরা কোনো অবজেক্টের পুরোটাই ব্যবহার করতে চাই, মানে এটা যদি মাঝখানে কোনো ফাঁকা থাকতো বা ভর্তি থাকতো, যাই থাকুক, আমাদের যতটুকু ম্যাশ আছে ততটুকুই সে ব্যবহার করবে বা সে অনুযায়ী রিয়েক্ট করবে। সেক্ষেত্রে আমরা ধরুন এই যে প্লেনটা, প্লেনটার ক্ষেত্রে আমরা ম্যাশ ইউজ করবো। আমরা এখান থেকে শেপে চলে যাব, চিনা দিব যে এটা ম্যাশ আকৃতির, ম্যাশের মতো করে রিয়েক্ট করতে। এখন যদি আমরা আবার প্লে করে দেখি, আমাদের অবজেক্টগুলো দেখতে পারতেছি যে এই দুইটা একটু বেশি রিয়েক্ট করতেছে, তো আমাদের বলটাও কিন্তু এখানে ঘোরাইতেছে। আমরা আবার এখানে ক্লিক করে প্রথম ফ্রেমে চলে যাই। তো আপনারা এখানে খেয়াল করতেছেন যে আমাদের শেপের নিচে রয়েছে সোর্স, সোর্স এখানে ডিফল্ট ডিফর্ম দেওয়া রয়েছে, উপরে রয়েছে বেস আর এরপর নিচে রয়েছে ফাইনাল। বেস কখন ইউজ করব আমরা, ফাইনাল কখন ইউজ করব। ধরুন আমরা এই আইকিউ স্পেয়ারটা যখন সিলেক্ট করতেছি তখন আমাদের এখানে সোর্স দেওয়া রয়েছে ডিফর্ম। এখন এই আইকিউ স্পেয়ারের মধ্যে যদি আমরা কোনো সাবডিভিশন সারফেস ব্যবহার করি, যেমন আমরা কন্ট্রোল ওয়ান প্রেস করে একটা সাবডিভিশন সারফেস মডিফায়ার অ্যাপ্লাই করে দিলাম, আমরা মডিফায়ারটা দেখার জন্য এখান থেকে ক্লিক করতে পারি। এই যে আমাদের সাবডিভাইড মডিফায়ার একটা অ্যাপ্লাই করছি, আমরা এখান থেকে টু করে দিতে পারি। ওকে, আরো স্মুথ হয়ে গেল। এখন অবজেক্টের এটা কিন্তু বেস না, বেস কোনটা, আমরা যদি এখান থেকে ডিসপ্লেটা অফ রাখি, এটা হচ্ছে আমাদের অবজেক্টের বেস। আমরা যখন সাবডিভিশন সারফেস মডিফায়ারটা অ্যাপ্লাই করে ফেলছি তখন এটার আউটপুটটা বা ফাইনালটা চেঞ্জ হয়ে গেছে। এখন আমাদের ফিজিক্স অ্যানিমেশনে যদি আমাদের অবজেক্টটা বেস যেমন দেখতেছিল তার সাপেক্ষে যদি আমরা রিয়েক্ট করাতে চাই, সেক্ষেত্রে আমরা সোর্স থেকে বেস সিলেক্ট করে দিব। আর যদি ফাইনাল এখন যেমন দেখা যাচ্ছে এটার মতো করেই সে রিয়েক্ট করবে, সেক্ষেত্রে আমরা সোর্সে ফাইনাল সিলেক্ট করে দিব। আশা করি এই সোর্সের ব্যাপারটা আপনারা বুঝতে পারছেন। আমরা এখান থেকে ডিফর্মই রাখতেছি, অবজেক্টটা সিলেক্ট করলাম, এখান থেকে মডিফায়ারে চলে যাই, আপাতত এটা রিমুভ করে দিতেছে। আমরা যখন স্পেস বার প্রেস করে কোনো ফিজিক্স সিমুলেশন স্টার্ট করি তখন এখানে যে ধাক্কা খাইতেছে বা আমাদের অবজেক্টে যে একটু লাফিয়ে এতটুকু আসলো, এটা কিসের সাপেক্ষে করতেছে, এটাও আমরা চাইলে নিয়ন্ত্রণ করতে পারি। আমাদের এখানে নিচে যে সারফেস রেসপন্স রয়েছে, এখানে রয়েছে friction এন্ড bounciness. Friction মানে আপনারা জানেন ঘর্ষণ, এই যে এই অবজেক্টটার সাথে নিচের অবজেক্টটার সাথে যে ঘর্ষণ হইতেছে সেটা আমরা এখান থেকে নিয়ন্ত্রণ করতে পারি, আমাদের পছন্দ মতো আমরা ভ্যালু দিতে পারি। একই সাথে bounciness মানে আমাদের অবজেক্টটা যে লাফ দিয়ে উপরের দিকে উঠতেছে সেটা কতটুকু উঠবে সেটা আমরা জিরো থেকে ওয়ান পর্যন্ত নিয়ন্ত্রণ করতে পারবো। প্রথমে আমরা friction বা ঘর্ষণটা বুঝি। আমরা ফ্রেম ওয়ানে চলে যাইতেছি। Friction হচ্ছে এই দুইটা বস্তুর মাঝে একে অপরের সাথে কিভাবে স্লাইড করবে তা নিয়ন্ত্রণ করে। আমাদের ভ্যালু friction এখানে রয়েছে জিরো পয়েন্ট ফাইভ দেওয়া থাকে, আমরা একবারে জিরোতে নিয়ে আসি। দুইটা অবজেক্টেরই কিন্তু আমাদের এখানের ফ্রিকশনের মান একসাথে মিলে মোট ঘর্ষণ মান নির্ধারণ করবে। এই জন্য এই দুই জায়গায় আমরা এখানে ফ্রিকশনের মান সেম রাখবো। এখন ধরেন আমাদের অ্যানিমেশনটা বরফের উপরে করতে চাইতেছি, মানে আমাদের যে সারফেসটা সেটা হচ্ছে বরফ। আমরা আর এক্স প্রেস করে এটাকে একটু রোটেট করে দেই। এখন বরফের উপরে আমাদের অবজেক্টটাকে যদি আমরা পিচ্ছিল করাইতে চাই, এই জন্য আমরা friction একবারে করে দিব জিরো, এখানে আমরা টেনে জিরো করে দিলাম। একইভাবে আমাদের এই নিচে যেই প্লেনটা আছে এটা তো আমরা friction জিরো করে দিব। এখন যদি আমরা স্পেস বার প্রেস করে প্লে করে দেখি, আমাদের এটা একবারে বরফের মতো স্লাইড করে নিচে পড়ে যাইতেছে। আমরা আবার প্রথমে চলে যাই। আমরা যদি মাঝারি ঘর্ষণ করতে চাই, ধরুন এখানে কাঠ বা প্লাস্টিক, সেক্ষেত্রে আমরা friction এখানে ক্লিক করব, এটাকে করে দিতে পারি জিরো পয়েন্ট ফাইভ। একইভাবে আমাদেরকে আমাদের অবজেক্ট আরো friction চেঞ্জ করতে হবে। আমরা অবজেক্টের ফ্রিকশনে চলে আসলাম, ক্লিক করব জিরো পয়েন্ট ফাইভ, এন্টার। এখন এটা মাঝারি স্লাইড করবে। আমরা আবার স্পেস বার প্রেস করে প্লে করলাম, আমরা দেখতে পারতেছি যে এখানে আগের মতো স্লাইড করতেছে না, হালকা স্লাইড করলো। এখন আমাদের এই অবজেক্টটা যদি রাবারের মতো করতে চাই, একবারে শক্ত আটকে থাকবে, পড়তে চাইবে না, সেক্ষেত্রে আমরা প্রথমে এটাকে আমরা একবারে ওয়ান করে দিব, আর নিচের এটাও আমরা ওয়ান করে দিব, দুইটা আমরা একই রাখবো। এখন যদি আমরা স্পেস বার প্রেস করে প্লে করে দেখি, এটা আগের মতো রাবার থাকার কারণে একবারে আটকে গেছে। তাহলে প্রথমে আমরা দেখলাম একবারে গড়িয়ে পড়ে যাচ্ছে, তারপর একটা মাঝারি স্লাইড করলো, একবার একটা এখন একবারে রাবারের মতো আটকে রইলো। আশা করি friction সম্পর্কে ধারণা পাইছেন। এবার আসি bounciness। bounciness হচ্ছে লাফ দিয়ে কতটুকু উঠবে তা আমরা নিয়ন্ত্রণ করতে পারি। তো আমরা একবার প্রথমে চলে যাই। আমাদের এটা এক্স অ্যাক্সিস আমরা রোটেট করেছিলাম মাইনাস এইট ডিগ্রি, আমরা এটাকে জিরো করে দেই, এন্টার, সমান করে দিলাম। এখন ধরুন একবারে ওয়ান আছে, এটাও ওয়ান আছে, আমাদের অবজেক্টটাও এখানে friction ওয়ান আছে, আমরা bounciness টা একবারে জিরো। জিরো মানে হচ্ছে আমাদের এখানে যে প্লেনটা আছে, ধরুন কাদা মাটির উপরে যদি আমাদের কোনো অবজেক্ট পড়ে তাহলে কি হবে, এটা এখানেই পড়ে থাকবে। যেমন আমরা যদি এটাকে এখন প্লে করি, এটা নিচের দিকে পড়লো, হালকা একটু কাদার মধ্যে পড়ে বসে গেল। আমরা যদি একটু মাঝারি বাউন্স করতে চাই, হালকা একটু বাউন্স করে উঠবে, সেক্ষেত্রে আমরা এটাকে আর প্রেস করে একটু রোটেট করে দিতে পারি, তাহলে আরো ভালোভাবে বুঝতে পারবো। আমরা bounciness টা এখান থেকে জিরো পয়েন্ট ফাইভ করে দিব, আমরা এটা ক্লিক করি জিরো পয়েন্ট ফাইভ একবারে মাঝারি বাউন্সের জন্য। আমরা নিচেরটাও সিলেক্ট করব, এটাকেও আমরা জিরো পয়েন্ট ফাইভ করে দিব, একই সমান রাখবো। এখন যদি আমরা স্পেস বার প্রেস করে প্লে করে দেখি, এটা আর একটু ড্রপ দিল। আমরা এখান থেকে ফ্রিকশনটা জিরো পয়েন্ট ফাইভ করে দেই, একইভাবে উপরেরটাও জিরো পয়েন্ট ফাইভ করে দেই। ওকে, আমরা আবার প্রথমে চলে যাই, প্লে করি, দেন আমরা দেখি এভাবে বাউন্স দিতেছে। এবার হচ্ছে ধরুন আমাদের অবজেক্টটা চাইতেছি যে টেনিস বলের মতো একবার লাফাবে, অনেক বেশি লাফানোর জন্য আমরা কি করব, আমাদের bounciness টা একবার ওয়ান করে দিব। একইভাবে আমাদের নিচের প্লেনটা তো আমাদের bounciness টা একবারে ওয়ান করে দিব, যদি টেনিস বলের মতো আমরা লাফাইতে চাই, আমরা এখন যদি প্লে করে নিচের দিকে ডপ খাইলেও দেখতে পারতেছেন যে কি লাফটা দিতেছে। মানে bounciness টা হচ্ছে সংঘর্ষের পর বস্তু কতটা লাফাবে, কত শক্তি ফেরত পাবে তা এখান থেকে আমরা নিয়ন্ত্রণ করতে পারি। তো আশা করি ধারণা পাইছেন আমরা কোন ম্যাটেরিয়ালের সময় আমাদের এই ভ্যালুগুলো আমরা কত রাখতে পারি। চাইলে এখানে আমরা যে ওয়ান আছে আমরা ওয়ান পর্যন্ত না, এখানে আমরা টু রাখতে পারি, ওয়ানের বেশিও যেতে পারি। যেমন এখানে ক্লিক করব, টু প্রেস করব, এন্টার করে দিলে এই যে এখানে টু চলে গেল। এবার ধরুন আমরা প্রথমে চলে যাই প্লেহেডটা। আমাদের এখানে যে অ্যানিমেশনটা করছি আমরা এটা সিলেক্ট করি। এখানে যে ডাইনামিক আর অ্যানিমেটেড, আমরা যদি দুটো অ্যানিমেটই রাখতে চাই, ধরুন আমরা এখান থেকে প্লে করলাম, আমাদের অ্যানিমেশনটা হইলো, এখানে পরে অনেক লাফ দিচ্ছে, অনেক লাফাচ্ছে, কারণ আমরা bounciness টা একবারে ওয়ান রাখছি, নিচে পড়ে যাইতেছে। এখন আমাদের এই অ্যানিমেশনের স্পিডটা যদি আমরা বাড়াইতে চাই, সেই স্পিডটা আমরা কিভাবে বাড়াইতে পারি? যেমন আমরা স্পিডটা বাড়াইতে চাই, আমরা যদি এখান থেকে এটাকে আরো জোরে ফালাইতে চাই, আমরা কি এখানে মাসের ওজন বাড়া দিলে হবে না? ওজন বাড়া দিলে হবে না, কারণ সেটা নিয়ন্ত্রণ করতেছে গ্র্যাভিটি। গ্র্যাভিটি আমাদের হচ্ছে nine point eight metre per second. আমরা যদি এখান থেকে সিন প্রপার্টিসে যাই, সিন প্রপার্টিস থেকে এই গ্র্যাভিটিটা এখানে এটার ওজনটা নিয়ন্ত্রণ করতেছে, কত স্পিডে পড়বে। আমরা যদি স্পিড বাড়াইতে চাই এখান থেকে আমরা বাড়া দিব বা কমাইতে পারি। এটা আমরা প্রথম টিউটোরিয়াল আলোচনা করছিলাম। এখন আপনারা এখানে ফিজিক্স সিমুলেশন দেখতে পারতেছেন যে আমাদের ফ্রেম ইন্ড হচ্ছে দুশো পঞ্চাশ, দুশো পঞ্চাশ এসে থাইমা গেছে। আমরা যদি এখানে এটাকে এক হাজার করি তাহলে কি এক হাজার পর্যন্ত এটা আমাদের সিমুলেশনটা করবে? আমরা যদি প্লে করে দেখি নিচের দিকে পড়তেছে, এখানে আমাদের দুশো পঞ্চাশ পর্যন্ত ছিল, আমরা দেখতে পারতেছি যে প্রায় এখন দুশোর কাছাকাছি চলে গেছে, দুশো পঞ্চাশ নিচের দিকে পড়তেছে, এটা দুশো পঞ্চাশ এসে থেমে গেছে, এর নিচে আর কাজ করতেছে না, দুশো পঞ্চাশের পরে আর কাজ করতেছে না। এটা এখানেই আমাদের সিমুলেশনটা থেমে গেছে, আমাদের টাইমলাইনটা যাইতেছে কিন্তু আমাদের অবজেক্টটা এখানেই থেমে গেছে। আমরা যদি এখানে ইনটা এক হাজার পর্যন্ত নিতে চাই, সেক্ষেত্রে আমরা এখান থেকে সিন প্রপার্টিসে চলে আসবো। সিন প্রপার্টিসের নিচে আসলে আমরা দেখতে পাবো rigid body ওয়ার্ল্ড, এখানে আমরা এটা ওপেন করব। এখানে ওপেন করার পরে এই যে একটু আগে আমরা স্পিড নিয়ে কথা বলতেছিলাম যে এই যে স্পিড আপনারা দেখতে পারতেছেন এখানে ওয়ান দেওয়া আছে, এটা যদি আমরা আরো বাড়ায় দিই তাহলে স্পিড বাড়াইতে পারবো আমাদের অ্যানিমেশনের। একই সাথে আমরা যদি এই ফ্রেমের পরবর্তী ফ্রেমগুলো যদি আমরা কাজ করতে চাই, সেক্ষেত্রে আমাদের এখানে যে ক্যাশ আছে ক্যাশটা ওপেন করব। এই যে এখানে সিমুলেশন স্টার্ট রয়েছে ওয়ান আর এন্ড রয়েছে দুশো পঞ্চাশ, আমাদের এখানে এক হাজার করে দিচ্ছি কিন্তু এখানে দুশো পঞ্চাশ পর্যন্ত সে সিমুলেট করবে। আমরা যদি এখানে এটাকে এক হাজার করে দেই তখন কিন্তু এক হাজার ফ্রেম পর্যন্ত সিমুলেট করবে। তো আমরা একটা কাজ করি, এখন আমরা প্লে করে দেখি। আমরা আগেই এখান থেকে দুশো তেতাল্লিশ চলে আসলাম, এখন এই যে একবারে নিচে পড়ে যেতেছে, কারণ আমাদের এখন চারশোর কাছাকাছি, তখনও কিন্তু আমাদের অবজেক্টটা যে নিচে পড়তেই আছে, কারণ আমরা এখানে সিমুলেশন এক হাজার পর্যন্ত করে দিচ্ছি। তাহলে আমরা চাইলে এখান থেকে ফ্রেম বাড়া নিতে পারি সিন প্রপার্টিস থেকে। আর আমরা যদি আমাদের এই অ্যানিমেশনটার স্পিডটা বাড়াইতে চাই, এই যে এটা যে এখান থেকে পড়তেছে এই স্পিডটা যদি আমরা বাড়াইতে চাই, সেক্ষেত্রে আমাদের এখানে স্পিড ওয়ান আছে, এখানে আমরা ক্লিক করব, এটাকে যদি আমরা টু করে দেই, এখন যদি আমরা প্লে করি আমাদের এটা স্পিড বাইরে গেছে। আমরা চাইলে এটাকে আরো ফাইভও করে দিতে পারি, ফাইভ করে এখন যদি আমরা প্লে করি ডিপ করে পড়লো যে অনেক দ্রুত আমরা সিমুলেশনটা করতে পারতেছি, এখন এটা স্পিডে ওইদিকে চলে গেছে। ওকে, আমরা এখান থেকে স্পিড কন্ট্রোল করতে পারি, এটা ওয়ান করে রাখতেছি, আর এখান থেকে সিমুলেশন স্টার্ট এন্ড ইনটা আমরা এখান থেকে কন্ট্রোল করতে পারি। আমরা যদি চাই যে আমাদের অ্যানিমেশনটা একশো ফ্রেম থেকে শুরু হবে অথবা পঞ্চাশ ফ্রেম থেকে শুরু হবে। আমরা একটা একটু জুম করি। ধরুন আমরা চাই যে আমাদের অ্যানিমেশনটা এখান থেকে আমরা ফর্টি এইট ফ্রেমে আছে, আমরা এখান থেকে ফিফটি করে দিতেছি। এই পঞ্চাশ ফ্রেম থেকে আমাদের সিমুলেশনটা শুরু হবে। তাইলে আমরা এখানে স্টার্ট করে দিব এখানে ফিফটি। ওকে, ফিফটিতে রাখতেছি। আমরা প্রথমে চলে যাই, প্রথমে আমরা প্লে করে দেখি। ফিফটি করে দেওয়ার কারণে আমাদের সিমুলেশনটা এখানে পঞ্চাশ থেকেই শুরু হয়েছে। অথবা আমরা যদি এখান থেকে একশো বিশ করে দেই, একশো বিশ করে দিলাম, আমরা এখান থেকে সিমুলেশন স্টার্ট করে দিচ্ছি একশো বিশ। এখন যদি আমরা প্রথমে প্লে করি, আমাদের একশো বিশ পর্যন্ত সিমুলেশন শুরু হবে না, একশো বিশের পরে আমাদের সিমুলেশনটা স্টার্ট হবে। কিন্তু আমরা দেখতে পারতেছি যে একশো বিশ থেকে শুরু হওয়ার কারণে এটা একবারে এখান থেকে শুরু হয়নি, একশো বিশ ফ্রেমে যেখানে ছিল, মানে এটা শূন্য থেকেই শুরু করছে, কিন্তু একশো বিশ থেকে সিমুলেশনটা স্টার্ট করছে, মানে একশো বিশ ফ্রেম এসে এখানে ছিল, এখান থেকে আমাদেরকে দেখাইতেছে। তা আমাদেরকে Blender কে বলে দিতে হবে যে তুমি একশো বিশ ফ্রেম পর্যন্ত আমাদের অবজেক্ট এখানে ফিক্স থাকবে আর এখান থেকেই শুরু করবে। তো এই জন্য আমরা এই অবজেক্টটা সিলেক্ট করব। সিলেক্ট করার পরে আমরা চলে যাব আমাদের ফিজিক্স প্রপার্টিসে। এখানে যে আমাদের অ্যানিমেটেডটা আছে, এখানে অ্যানিমেটেডটা আমরা ব্যবহার করব। যেমন আমরা একবার প্রথম ফ্রেমে চলে যাই, আমাদের স্টার্ট অ্যানিমেশন ওয়ান, এখানে আমরা ওয়ান দিয়ে দিতেছি প্লেট, অথবা এখান থেকে আমরা একবার প্রথমে চলে যেতে পারতাম। তো আমরা ওয়ানে আসছি, ওয়ানে আসার পরে এখানে আমরা অ্যানিমেটেডটা ক্লিক করব। এখন কিন্তু আমাদের আর ফিজিক্সটা কাজ করবে না, একশো বিশের পরেও কাজ করবে না। আমরা যদি এখানে প্লে করে দেখি যে একশো বিশের পরেও আমরা দিচ্ছি, আমাদের এখানে অ্যানিমেশনটা কাজ করতেছে না, এটা অ্যানিমেটেডে চলে গেছে। তা আমরা অ্যানিমেটেডটা এখানে একটা কি ফ্রেম বসাবো, একটা কি ফ্রেম বসাইলাম। আমরা যেহেতু একশো বিশ থেকে আমাদের অ্যানিমেশনটা স্টার্ট করতে চাইতেছি, আমরা এখন একশো বিশে চলে আসবো। একশো বিশে আসার পরে আমরা আরেকটা কি ফ্রেম বসাবো, একটা কি ফ্রেম বসা দিলাম, এতটুকু অ্যানিমেটেড এর মধ্যে থাকবে। এখন এটা অফ করতে হবে, একশো বিশের পরে ডাইনামিক অ্যানিমেশনে ট্রান্সফার করে দিব, এটা অফ করে দিব। অফ করে দেওয়ার জন্য আমরা একশো একুশ ফ্রেমে চলে যাই। এখান থেকে আমরা ক্লিক করে একশো একুশ ফ্রেমে যেতে পারি, অথবা কিবোর্ড থেকে আমরা যদি রাইট বাটনটা ক্লিক করি তাহলে আমরা একশো একুশ ফ্রেমে চলে আসতে পারবো। এখন আমরা এখান থেকে অ্যানিমেটেডটা অফ করে দিব আর একটা কি ফ্রেম বসায় দেই যে এখানে এটা অফ আছে একশো একুশ ফ্রেমে, অফ করে আমরা একটা কি ফ্রেম বসায় দিলাম। এখন এখান থেকে ডাইনামিক শুরু হবে, মানে আগে থেকে আমরা একবার জিরো থেকে দেখি আমাদের অ্যানিমেশনটা এখানে অফ থাকবে, একশো বিশ থেকে অ্যানিমেশনটা স্টার্ট হবে। তো একশো বিশ থেকে একবারে উপর থেকেই আমাদের অ্যানিমেশনটা শুরু হয়েছে। ওকে, আজকে টিউটোরিয়ালে আমরা কোলেশন সম্পর্কে, কোলেশনের শেপ সম্পর্কে ধারণা পাইছি, সারফেস রেসপন্ডের friction এবং bounciness সম্পর্কে ধারণা পাইছি। একই সাথে সিন প্রপার্টিজ থেকে আমরা এখান থেকে স্পিড সম্পর্কে জানলাম এবং কি আমাদের যে সিমুলেশনটা এখানে হইতেছে এই সিমুলেশনের স্টার্ট এবং এন্ডও আমরা এখান থেকে কন্ট্রোল করতে পারতেছি। আজকে ভিডিও পর্যন্ত, পরবর্তী ভিডিওতে আমরা ফিজিক্স অ্যানিমেশনের বাকি টুলগুলো নিয়ে আলোচনা করব। Thanks for watching.